জান কি করতেছো? ছাড়ো, লাগছে তো। উফ, কি ব্যথা লাগছে।
এই তো জান, আর একটু হয়ে গেছে তো।
দেখো আর একটু করলে কিন্তু ব্যথা লাগবে, রক্ত বেরিয়ে যাবে, প্লিজ ছাড়ো।
বেরোবে না, আমি আছি তো। আমার দিকে তাকাও, দেখো ঠিক হয়ে যাবে এক্ষুনি।
দেখো অনেক লাগছে, আমি আর নিতে পারবো না জান।
আরে বাবা, আর একটু হয়ে গেছে তো, দেখো এখনই ঠিক হয়ে যাবে, আর লাগবে না।
উফ, অনেক জ্বলছে, কষ্ট হচ্ছে আমার খুব, ছাড়ো না।
তাহলে এক কাজ করি, সাবান লাগিয়ে দিই, তাহলে ইজিলি ঢুকে যাবে।
সাবান দিলে জ্বলবে, যে অবস্থা করেছো তাতে সাবান দিলে জ্বলতে শুরু করবে।
কিচ্ছু হবে না, তুমি তাকাও আমার দিকে, দেখো এমনিতেই হয়ে যাবে। আর একটু শোনা।
আমি কিন্তু আর পারছি না জান, আমার খুব লাগছে, প্লিজ একটু তাড়াতাড়ি করো।
আরে বাবা, তাকাও আমার দিকে, ওদিকে দেখতে হবে না, তোমাকে সব ঠিক হয়ে যাবে এক্ষুনি। বলেই রুবেল একটু জোরে জোরে চাপ দিয়ে কাচের চুড়িগুলো রূপার হাতে ঢুকিয়ে দিল। সাথে সাথে রূপা বলে উঠল।
উফ মা গো।
রূপা ভয় রুবেলকে জড়িয়ে ধরল। একটা মুচকি হাসি দিয়ে ওকে জড়িয়ে ধরে বলতে লাগলো, আরে বাবা কিছু হয়নি, তাকাও আমার দিকে, দেখো সব ঠিক হয়ে গেছে। তুমি এত ভয় পেলে কেন? দেখো কিছু হয়নি, তাকাও আমার দিকে।
তুমি জানো আমার হাতে কত লেগেছে? আর একটু হলে তো কেটে যেত মনে হয়। তুমি কেন এত ছোট চুড়ি নিয়ে এসেছো আমার জন্য? হ্যাঁ, জানো না এগুলো আমার পরতে ভালো লাগে না?
পাগলি কি বলো, আমি তো জানি কাচের চুড়ি তোমার কতটা পথ, কিন্তু ভয় তুমি করতে চাও না। দেখো কিছু হয়নি, তাকাও আমার দিকে।
না, তুমি মিথ্যা বলছো, আমি তো বলেই দিয়েছি আমার এগুলো ভালো লাগে না, তুমি আর আমার জন্য এগুলো আনবে না। দেখো আমি কতটা ব্যথা পেয়েছি, আমার তো ভয় লাগছিল, মনে হচ্ছিল আমার হাতটা কেটে যাবে।
আরে পাগলি তাকাও না, দেখো কিছু হয়নি, আমি ছিলাম তো। কত সুন্দর লাগছে তোমার হাতে চুড়ি হলো, আর তুমি বলছো তোমার এগুলো ভালো লাগে না। তুমি না বললে কি আমি এগুলো আনতাম বলো? রুবেল রূপাকে ছাড়িয়ে নিলাম। রূপা চোখ খুলে খেয়াল করলো ওর হাতে ছবিগুলো অনেক সুন্দর লাগছে। রুবেল এবার রূপার কপালে একটা কিস করলো। রূপা খেয়াল করলো ওর হাতটা কেমন লাল হয়ে গেছে। ও বাচ্চাদের মতো করে মুখ করে নিয়ে বলতে লাগলো,
দেখো হাতটা কত লাল হয়ে গেছে।
দেখি যান কি হয়েছে। আরে বাবা একটু তো লাগবেই, দেখি আমার দেখতে দাও একটা। রুবেল রূপার হাতগুলো নিয়ে তারপর ওর হাতে যে জায়গাগুলো লাল হয়ে গেছে সেই জায়গাগুলোতে অনেকগুলো চুমু দিয়ে দিল। রূপা একটা মুচকি হাসি দিয়ে ওকে জড়িয়ে ধরল আর বলতে লাগলো,
এত বেশি ভালোবাসো আমাকে?
আমার এই পাগলিটাকে ভালো না বাসলে কাকে ভালোবাসবো? আচ্ছা শোনো না, তুমি যদি এখন একটা শাড়ি পরতে না, তোমাকে আরও বেশি সুন্দর লাগে।
না, আমি শাড়ি পরবো না, আমি শাড়ি পরতে পারি না, তুমি সেটা খুব ভালো করেই জানো। এমনিতে আমার হাতগুলো জ্বলছে, তার উপরে আবার শাড়ি পরতে গেলে এখন কতক্ষণ লাগবে তা ঠিক আছে?
আরে বাবা, আমি আছি কি করতে? আমি তো তোমাকে নিজ হাতে শাড়ি পরিয়ে দিব, তুমি এত টেনশন নিচ্ছ কেন?
না, শাড়ি পরাতে গেলে তোমার শুধু দুষ্টামি করার ধান্দা মাথায় ঘোরাঘুরি করবে। তুমি সব সময় আমার সাথে দুষ্টামি করো।
দুষ্টুমিটা তোমার সাথে না করলে কার সাথে করবো শুনি?
না, আমার সাথে দুষ্টামি করবে না, আমি শাড়ি পরবো না। তোমার শাড়ি পরাতে ইচ্ছাও করছে না, অনেক সময় লাগে আর শাড়ি সামলাতে আমার কষ্ট হয়, সেটা তুমি খুব ভালো করেই জানো।
আরে বাবা, তুমি শাড়িটা নিয়ে তো আসো, আমি আছি কি করতে? তোমার এত সুন্দর একটা বর থাকতে তোমাকে শাড়ি নিয়ে যেতে পরাতে হবে কেন? আর আমি আছি না? আমরা তো আর বাইরে যাব না, ছাদে দুজনে ঘুরতে যাব দোলনায়। তোমার কোলে আমি মাথা রাখবো আর তুমি আমাকে আদর করে দিবে। রূপা একটা মুচকি হাসি দিয়ে আলমারি থেকে কয়েকটা শাড়ি নিয়ে আসলো। রুবেল তার মধ্য থেকে একটা নীল শাড়ি পছন্দ করে তারপর ওকে পেটিকোট আর ব্লাউজটা পরে আসতে বলল। রূপা ওয়াশরুম থেকে পেটিকোট আর ব্লাউজটা পরে আসতেই তখন রুবেল ওর সামনে আসলো। রূপা লজ্জায় মাথাটা নিচু করে নিল। ওর গালগুলো টমেটোর মতো লাল হয়ে গেছে। রুবেল চারপাশ থেকে ঘুরে রূপাকে একটা বার দেখে তারপর ওর সামনে আসতেই রূপা বলল,
এভাবে কি দেখছো?
আমার মিষ্টি বউটাকে দেখছি এই অবস্থাতে তোমাকে যা লাগছে না, পুরো হট। ইচ্ছে করছে এক্ষুনি অনেক বেশি আদর করে দিই।
যাহ দুষ্টু, তুমি সব সময় শুধু দুষ্টামির মধ্যে থাকো একদম। কিন্তু এখন দুষ্টুমি করবে না, তাহলে কিন্তু আমাকে আবার গোসল করতে যেতে হবে।
বরের জন্য এটুকু না হলে করা লাগলোই, তাতে কি? দেখি যান টাকা আমার দিকে এভাবে লজ্জা পেলে হয় বলো? রুবেল খুব যত্ন সহকারে রূপার শাড়িটা পরাতে লাগলো। লজ্জায় কোনো লাভ হয়ে যাচ্ছিল, তাই কোনো কথা বলতে পারছে না। রুবেল বারবার রূপাকে লজ্জায় ফেলার জন্য ওর বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় স্পর্শ করছিল, যার জন্য রূপা অনেক বেশি কেঁপে উঠছিল। একটা সময় রূপা চোখ জোড়া বন্ধ করে নেয়। রুবেলের শাড়িটা পরানো হয়ে গেল। ওর সামনে শাড়ির পেটিকোট ধরে, কিন্তু খেয়াল করে রূপা চোখ জোড়া বন্ধ করে আছে। নাও, পেটিটা পরে নাও। রূপা চোখ জোড়া খুলে দেখল রুবেল ওর সামনে দাঁড়িয়ে আছে, মুচকি হাসছে আর পেটিটা ধরে আছে। রূপা একটা লজ্জা মুখে বলল।
তুমি পরিয়ে দাও।
রূপা কথাটা বলে মাথাটা নিচু করে নিল। রুবেলও মুচকি হাসি দিয়ে ওর পেটিটা পরিয়ে দিতে বলল। হঠাৎ করে রুবেলের হাতের স্লাইড লেগে গেল রূপার পেটে। সাথে সাথে রূপা কিছুটা দূরে সরে গেল আর লজ্জায় কেমন লাল হয়ে যাচ্ছিল। ও ঘন ঘন নিঃশ্বাস নিতে লাগলো। রুবেলের কাছে এসে খেয়াল করলো ওর নাভিটা এত সুন্দর লাগছে যেটা রুবেল আগে কখনো খেয়াল করেনি।
খেয়াল করলেও আজকে দেখতে অনেকটা মেশালো লাগছে। একটা সময় রুবেল রূপার সামনে বসে পড়ে, তারপর ওর কোমরের দুই পাশে হাত দিয়ে নাভিটার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল। রূপা বুঝতে পারল রুবেল কি করতে চাইছে, তাই চোখ জোড়া বন্ধ করে নিল। রূপার নাভিতে বেশ কয়েকটা কিস করে দিল, সাথে সাথে রূপার চুলগুলো দুই হাতে শক্ত করে খামচে ধরল। রুবেল আদরের মাথাটা বাড়িয়ে দিল। একটা সময় ও আর থাকতে পারছিল না, তাই রুবেলের মাথাটা পেটের সাথে খুব শক্ত করে চেপে ধরল। রুবেল ওকে ছাড়িয়ে নেয়, তারপর উঠে খেয়াল করে রূপার গোলাপি ঠোঁট জোড়া অনবরত কাঁপছে। ও আর দেরি না করে রূপার ঠোঁটের সাথে নিজের ঠোঁট মিলিয়ে দেয়। সাথে সাথে রূপা ওর সাথে রেসপন্স করতে লাগলো। দশ মিনিট দুজন দুজনের ঠোঁটের স্বাদ নিল। তারপরে একটা সময় রুবেলকে ছেড়ে দিয়ে ওর বুকে মুখ গুজে দেয়। রুবেল একটা মুচকি হাসি দিয়ে বলল, এত লজ্জা পাও কোথায়? হ্যাঁ, আমার কাছে আসলে দেখি তোমার লজ্জাটা বেড়ে যায়।
তুমি তো একটা ফাজিল, বারবার শুধু আমাকে লজ্জায় ফেলে দাও। কি একটা কাজ করলে, এখন আমি তো লজ্জায় তোমার দিকে তাকাতেও পারবো না।
কি কাজ করলাম বলো, যার জন্য আমার দিকে তাকাতে লজ্জা করবে?
দুষ্ট, তুমি আমার ইয়েতে আদর করে দিলে এখন আমার কেমন কেমন লাগছে তুমি জানো?
ইয়েতে মানে কিসে? আদর করে দিলাম তোমাকে।
নাভিতে, তুমি জানো আমার নাভিতে কতখানি সুরসুরি লেগেছে? তুমি তো জানো এখানটাতে আমার কতটা সুরসুরি লাগে, তারপরও তুমি আমাকে ওইখানে আদর করে দিলে।
তোমার নাভিটা অনেক সুন্দর, তাই আর নিজেকে আটকে রাখতে পারিনি। শেষ পর্যন্ত আদর করতেই হয়েছে। আর সুরসুরি লাগবে কেন? ওইটাকে অনুভূতি বলো পাগলি, তুমি বুঝতে পারো না?
কে বলেছে আমি বুঝতে পারি না? আচ্ছা শোনো না, তুমি যখন আমাকে অনেক বেশি আদর করো না, তখন আমার না কেমন কেমন লাগে জানো?
কেমন কেমন লাগে সোনা বলো না?
আমি জানি না, তবে নিজেকে পাগল পাগল মনে হয়, মনে হয় আমি তোমার স্পর্শ পেয়ে মরেই যাব।
তাই? তাহলে আসো আর একটু আদর করে দিই।
এই না, একদম না, এখন কিন্তু আর দুষ্টুমি করবে না। অনেক দুষ্টুমি করেছো, তাহলে কিন্তু আমাকে সত্যি সত্যি গোসল করতে যেতে হবে।
করতে হলে করবে, পরের জন্য এটুকু করতে পারবে না। তুমি আসো আর একটু আদর করি।
এই না, একদম না, তাহলে কিন্তু উল্টাপাল্টা কিছু একটা হয়ে যাবে, আর আমি এখন গোসল করতে পারবো না।
ওকে, আমি নিজ হাতে তোমাকে গোসল করে দেব। এখন কাছে আসো দেখি।
হুম, বুঝতে পারছি, তুমি আদর না করে ছাড়বে না। তো কাছে আসতে বলছো, আর কত কাছে আসবো? হ্যাঁ দুষ্টু।
রুবেল একটা মুচকি হাসি দিয়ে রূপার ঠোঁটের দিকে নিজের ঠোঁটগুলো লাগাতে লাগলো। রূপার লজ্জায় ঠোঁট জোড়া সরিয়ে নিতে রুবেল আবারও কিস করতে গেলে তখন রূপা ওর কাছ থেকে উঠে দৌড়ে ব্যালকনির দিকে যেতে লাগলো।
রুবেল রূপার একটা হাত ধরে ফেলল, তারপর ওর অনেকটা কাছে চলে আসে। ও কেমন জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, আর যার জন্য রূপের একটা মুচকি হাসি দিয়ে ওকে পেছন থেকে জড়িয়ে ধরে। তারপর ওর পেটের উপর দুই হাতে স্লাইড করতে থাকে। রূপা চোখ জোড়া বন্ধ করে নেয়, ওর হাতের উপর দুই হাত রাখে, রূপার ঘরে নাক গুজে দেয়। ওর ঘাড়ে গরম নিঃশ্বাস করতেই রূপা চোখগুলো উস্কে দেয়। রুবেল আর দেরি না করে ওকে নিজের দিকে ফিরিয়ে নেয়। তারপরও কিস করতে গেলে রূপা যেন লজ্জায় লাল হয়ে যাচ্ছিল। রুবেল রূপাকে কিস করার আগেই কোলে তুলে বেডের দিকে যেতে থাকে। তো এরপর যেটা হবে সেটা না হয় ইতিহাস হয়ে থাক। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন।